সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক পদে নিয়োগ ফিরে পাওয়ার দাবিতে রাজধানীর শাহবাগ অবরোধ করে চাকরি প্রত্যাশীদের আজ ছত্রভঙ্গ করে দিয়েছে বাংলাদেশ পুলিশ এবং যৌথ বাহিনী। এ সময় পুলিশের বিরুদ্ধে শারীরিকভাবে নির্যাতনের অভিযোগ এনেছে কয়েকজন নারী শিক্ষিকা। এদিকে একজন নারী আন্দোলনকারী বলেছেন, পুলিশ বলছে স্বামীর সংসার কর, এখানে আসছস কেন? এদিকে আজ বেলা ১টার দিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক পদে বাতিল হওয়ার কয়েকশো চাকরি প্রত্যাশী শাহবাগ মোড় অবরোধ করেন। এ সময় চারদিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। পুলিশ তাদের সরে যাওয়ার অনুরোধ করে, কিন্তু তারা কথা শোনেননি। এক পর্যায়ে বেলা ২টার দিকে পুলিশ জলকামান থেকে গরম পানি ছিটিয়ে ধাওয়া দিয়ে তাদের সড়কে সরিয়ে দিয়েছেন। এদিকে আজ জানা যায়, জাতীয় জাদুঘরের সামনে দুই সন্তানকে নিয়ে অবস্থান করছিলেন আন্দোলনকারী রাশেদা বেগম। সন্তানদের একজনের বয়স ৮ মাস, আরেকজনের বয়স ৬ বছর। রাশেদা বেগম বলেন, আমি আমার দাবি আদায়ের জন্য এসেছি, আমি কোনো অন্যায় করিনি। এদিকে নারী এই আন্দোলনকে অভিযোগ করে বলেন, লাঠিচার্জের সময় মহিলা পুলিশগুলো বলেছেন, একে ধর, একে ধর। এক পুলিশ এসে আমাকে লাথি দেয়, পুলিশ আমার আপত্তিকর জায়গায় হাতও দিয়েছে। আরও অনেক নারীর সঙ্গেই এমন ঘটনা ঘটেছে। এছাড়া লক্ষ্মীপুর থেকে আসা আন্দোলনকারী সামিরা বেগম বলেন, পুলিশ আমাদের লাঠিচার্জ করে, ৫ জন নারী শিক্ষক আহত হন, তাদের মধ্যে একজন আটক করে রাখা হয়েছে, যার একটি ছোট্ট বাচ্চা রয়েছে। তিনি বলেন, অনেক নারী শিক্ষককে পুলিশ লাথি মেরেছে, লাথি দিয়ে পুলিশ তাদের বলছে স্বামীর সংসার কর, এখানে আসছস কেন? এ বিষয়ে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খালেদ মনসুর বলেন, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আন্দোলনকারীদের রাস্তা থেকে সরিয়ে দিতে বাধ্য হয়েছে। এ সময় কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে। শারীরিক হয়রানির বিষয়ে ওসি বলেন, সেখানে আমাদের মহিলা পুলিশ ছিল, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। এদিকে নিয়োগ পুনর্বহালের দাবিতে কয়েকদিন ধরেই আন্দোলন করেছেন চাকরি প্রত্যাশীরা। আন্দোলনের অংশ হিসেবে এর আগে তারা সড়ক অবরোধ করেন। এ সময় তারা সরকারি কাজে বাধা দিয়েছেন। সে সময় পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। গতকাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের সামনে আন্দোলন চলাকালে তারা ঘোষণা দেন, আজ সকাল ৯টা থেকে শাহবাগ অবস্থান কর্মসূচি Justice for Teacher Long March to Dhaka শুরু হবে। এদিকে দুপুরে সচিবালয়ের প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা এবং প্রাথমিক গণশিক্ষা সচিবের সঙ্গে চাকরি প্রার্থীরা বৈঠক করেন। উচ্চ আদালতে আদেশ প্রত্যাহার না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। ৩ ধাপে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল।
প্রথম ও দ্বিতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। এদিকে 2023 সালের 14 জুন তৃতীয় ধাপের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। লিখিত মৌখিক পরীক্ষা শেষে গত বছরের 31 অক্টোবর ফলাফল প্রকাশিত হয়। এতে ৬,৫৩১ জন উত্তীর্ণ হন। নিয়োগ বঞ্চিত কয়েকজন রিট করলে ৬,৫৩১ জনের নিয়োগ কার্যক্রম 6 মাসের জন্য স্থগিত করা হয়েছে। পরে 6 ফেব্রুয়ারি হাইকোর্ট তাদের নিয়োগ কার্যক্রম বাতিল করে দিয়েছেন।